তো ধাপড়ির ভিতরে কিছু চোর দেখা যাচ্ছে। ভাই আপনারা কি কবুতর চুরি করতে ঢুকছেন নাকি?
সবাই এই কটা ধরা খাইছে ভাই, মোল্লা বিজন লফটে থেকে চুরি করতে এই কটা ধরছি, ধরে আটকে রাখছি ভাই।
ধরা খাইছে? ধরছেন না? মোল্লারাও ধরে রাখছে।
চুরি করে দাঁড়াইছে।
আল্লাহ। সালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ফজল ভাই?
আলহামদুলিল্লাহ। কি আছে, কোনো ঝলক আছে কিনা ভালো কবুতর বা ভালো কিছু?
ভাই ঝলক আছে দেখে আমি বড় চ্যানেল মানে আপনি আমি নক করি ডাকি। আমি যদি ওই যে আপনার যাবার কবুতর থাকে নইলে ভাই আপনি ডাকি না ভাই।
আচ্ছা, ভালো কবুতর আছে আজকেও।
ভালো কবুতর আছে দেখে আপনার মতো একটা চ্যানেলের মধ্যে আমার কবুতরগুলো ছাড়ি। আর আপনি ভালো করে জানেন যে আসলে আমার কথা কাজের মধ্যে আমি মিল রাখার চেষ্টা করি। আমি যে কমিটমেন্ট গুলা কাস্টমারকে দিয়ে থাকি, এই কমিটমেন্ট গুলো আমি আদায় করার যথাযথভাবে চেষ্টা করি ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চেষ্টা আর তাহলে কবুতর গুলো দেখা ফেলেন, যে কবুতর গুলো আপনি ছাড়বেন,
আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, আরেকটা মেন আকর্ষণ আজকের যে ভিডিওর, আজকে যে করার মূল উদ্দেশ্য, এটা হলো আমার যে দাপড়ি ফ্লাইং লফট। অনেকে যারা রেস করে, অনেকে সময়ের কারণে ফ্লাইং লফট বানাইতে পারে না, বা এটা অনেক হিবিজিবি আছে, অনেক মাথার খাটানোর একটা ব্যাপার স্যাপার আছে। তো আপনারা তৈরি একটা ফ্লাইং লফট আমার কাছ থেকে আজকে পাবেন। লালবাগের সেলিম ভাইয়ের যে ফ্লাইং লফটটা, ওইটাও আমাকে দিয়ে দিছে। তো ওই ফ্লাইং লফটটা আপনারা নিতে পারবেন, ওইটা শেষে। তো ভিডিওটা আজকে কেউ স্কিপ করবেন না।
মানে ওই যে রেসার কবুতরের যে রেস করার যে ধাপড়ি আর কি,
হ্যাঁ, রেস করে যে ধাপড়িটা, সেটা সেল পোস্ট দেওয়া হবে আজকে।
কিন্তু ওইটা তো মানে একটু চায়না সিস্টেম নাকি, মানে চাইনিজরা যে এভাবে ফ্লাইং জোন করে আর কি, মানে ছোটখাটোর ভিতরে পরিপূর্ণতা।
হ্যাঁ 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 হ্যাঁ, চাইনিজ যেভাবে ফ্লাইং করে, হ্যাঁ পরিপূর্ণতা দেখলে বুঝতে পারবেন। তো কেউ স্কিপ করবেন না, ফ্লাইং লফটটা শেষে দেখবেন। তো তার আগে অল্প কিছু কবুতর দেখাবো, এরপরে ফ্লাইং লফট দেখবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসুন দেখি। জুয়েল ভাই, আপনার হাতে কি এটা হোয়াইট রেসার নর না মাদি ভাই?
এটা হোয়াইট রেসার নর, হ্যাঁ পোলার বার লাইন,
নর। দেখি ভাই, সবকিছু তো দেখাই তো হইব, তাই না? কি কি লাইন?
পোলার বার,
আচ্ছা, এটা নর জুয়েল ভাই, তাই তো?
হ্যাঁ নর এটা,
আচ্ছা, নর কবুতর হোয়াইট। আর পেডিগ্রি আছে না?
হ্যাঁ পেটিগ্রি আছে।
পেডিগ্রি আছে। তো এই কবুতরটার পেডিগ্রি আছে, পেডিগ্রি অবশ্যই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব, আর দেখাই দেই আগে। তারপরে রিং নাম্বারটা কবুতরের পায়ে যেটা পরানো আছে এটা দেখাবো। এটা হচ্ছে কবুতরের রিং নাম্বার। হ্যাঁ, 23 সালের কবুতর, লাস্টে 44। যারা হোয়াইট কবুতর রেসার পছন্দ করেন অবশ্যই এটা কালেক্ট করতে পারেন। আর এই পেডিগ্রিতে মোটামুটি ভালো বড় ফ্যান্সিয়ারদের কবুতরই আছে আশা করা যায়।
এবং এদের প্যারেন্টসের অসংখ্য রেজাল্ট আছে ভাই, ভালো রেজাল্ট আছে,
আচ্ছা, স্টিফেন লিম্বারেজ আছে এটার ভিতরে, তারপরে ক্যাভেন্ডিস আছে, এভরিল আছে, ভালো লাইন। তো জুয়েল ভাই দেখি ট্যাগ নাম্বারটা একটু দেখাই দেই, ঝটপট করতে হবে। কবুতর কি রেস করে না রেস ছাড়া?
রেট ছাড়া ভাই।
রেস ছাড়া।
এটা আমি সৌন্দর্য পরে রাখছি ভাই।
আচ্ছা ঠিক আছে। তো ভাই নট কবুতরটা একটু ছাড়েন খাঁচা। এ হচ্ছে নটটা, খুবই চঞ্চল, আসলে খাঁচায় থাকতে চাইতেছে না। তো জুয়েল ভাই প্রাইসটা বলে দেন।
প্রাইসটা ভাই 5000 টাকা।
5000 টাকা। মিলিনর জুয়েল ভাই।
হ্যাঁ, টপ কোয়ালিটির একটা নর ভাই, যারা ভালো মিলি চাচ্ছেন।
আচ্ছা, পাকগুলো একটু দেখান তো দেখি, একটু পাকটা মেলেন।
আমার
আচ্ছা, একটু রিং নাম্বারটা একটু ঝটপট দেখান ভাই।
দেখেন ভাইব্রেটটা কি,
জি, একটু রিং নাম্বারটা দেখি, পরে পেডিগ্রি দেখাচ্ছি।
এটা রেস করানোর
এটা রেস করা নর। আচ্ছা,
732700, 23-এর কবুতর, রেস করা কবুতর, দুইটা রেস আছে নটটার।
রেসের কবুতর। আচ্ছা, এই হচ্ছে নরের পেডিগ্রি।
সিরাজগঞ্জ বগুড়া।
নর দুইটা রেস করছে।
হ্যাঁ একটু ব্যালেন্সটা দেখাই।
আচ্ছা, মাজাও ভালো কবুতরটার। যারা কালারিং কবুতর পছন্দ করেন নটটা অবশ্যই জুয়েল ভাইয়ের থেকে সংগ্রহ করতে পারবেন। তো বড় লফটের কবুতর আছে 21 সালের সিনা লফট। তো এই হচ্ছে মিলি নটটা, এই হচ্ছে মিলি নট. কারো পছন্দ হলে অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করতে পারবেন। তো জুয়েল ভাই, নটটা আপনি কত হইলে ছাড়বেন?
নটটা 6000 টাকা পড়বে,
6000 টাকা পড়বে। তো জুয়েল ভাই, নরমাদি কি রেস করা না রেস ছাড়া?
দুইটাই রেস করা ভাই।
দুইটাই রেস করা। আচ্ছা, আর দুইটা বাচ্চা আছে তাই তো?
হ্যাঁ
আচ্ছা বলুন, বাচ্চা সহ এই পেয়ারটার আপনি দাম কত চাচ্ছেন?
বাচ্চা সহ এই পেয়ারটা পড়বে 8000 টাকা।
8000 টাকা।
পেডিগ্রি আছে দুইটারই ভাই।
দুইটারই পেডিগ্রি আছে
নটটা রুহুল আমিন ভাইয়ের, ঢাকা উদ্যানের রুহুল আমিন ভাই আগে বিআরপিএল থেকে সর্বপ্রথম যে লিড নিয়ে ফার্স্ট হয়েছিল রুহুল আমিন ভাই, তার এই নটটা। আর মাদিটা হলো বিবিএন, মাদিটা বিবিএন।
ভাই, হাতে নর।
এটা নর ভাই,
আচ্ছা, নর কবুতর। ট্যাগ নাম্বারটা দেখি, যেহেতু পেডিগ্রি আছে, 23 সালের কবুতর। নরের ট্যাগ ইয়া পেডিগ্রিটা একটু দেখান ভাই। এ হচ্ছে নরের পেডিগ্রি, লাস্টে 31। তো এটা পিটার ভ্যানিওয়ারিয়ার কবুতর, ব্লাড বলতে পারেন, পিটার লাইনের।
পিটার ব্যান, পিটার ব্যান
তো এটা হচ্ছে নর, তাই তো? এখন হাতে মাদি কবুতর ভাই।
যেটা মাদি ভাই।
আচ্ছা, রিং নাম্বারটা দেখি মাদিটার।
738।
আচ্ছা, 738, এটা হচ্ছে মাদির পেডিগ্রি। আর মাজাও ভালো আছে মাদিটার। ভেলন সন অলিম্পিক ভিভিয়ান, অনেক ভালো ভালো জাতের কবুতর আছে এটার ভিতরে। ভালো কবুতর পেয়ারটাই। মিলি জোড়া
মিলি পিওর জোড়া জিম পাই দেবো।
ডিম পায়রা দিব। আচ্ছা, তো কত যাচ্ছেন ভাই?
মিলি জোড়া ভাই 8000 টাকা পড়বে, দুইটাই রেস করা।
8000 টাকা পড়বে। দুইটাই রেস করা,
হ্যাঁ কবুতর কোনো লোকাল কবুতর নাই, সব কটাই ভালো কবুতর। আর রেস যে করা আছে এটা প্রমাণ আছে, আমি ওই যে গুগল থেকে নামাই রাখছি ভাই রেস পয়েন্টগুলো।
মানে ওই ক্লাবের ওয়েবসাইট থেকে।
হ্যাঁ ক্লাবের ওয়েবসাইট থেকে নামাই রাখছি আমি।
আচ্ছা, তো এ হচ্ছে মাদি। হ্যাঁ, এই মাদিটা নিজে রেস করা। তো রেস করা আছে 2 4 6 10টা না 9টা রেস করা ভাই?
9টা রেস করা, 9টা।
9টা রেস করা। আচ্ছা, মাদিটা 9টা রেস করা।
তো এটা কত হইলে ছাড়বেন ভাই?
এই জোড়া 8000 টাকা পড়বে ভাই।
আচ্ছা, জোড়া একদম 8000।
হ্যাঁ ভাই, কবুতর কোনো লোকাল কবুতর নাই ভাইরা, যারাই নেবেন হয়তো অনেকের কাছে মনে হবে যে দাম বেশি বেশি, ভাই বেশি জিনিস বেশি। আপনি পুঁটি মাছের দাম দেয় ভাই ইলিশ মাছ পাবেন না, কথা একটা মনে রাখবেন ভাই, ইলিশ ইলিশই, পুঁটি পুঁটি। আমি করি না, আর পুঁটি কবুতর আমার কাছে নাই ওগা। কবুতর যা আছে সব টপ কোয়ালিটির কবুতর, স্পেশাল কবুতর, কবুতর দেখে শুনে বুঝে কিনবেন। আমরা কিন্তু বেশি কথা বলি না, ফয়সাল ভাই অতিরিক্ত কোনো কথা বলেন, আমিও কথা বলি না, কিন্তু কবুতর আপনারা যাচাই বাছাই করে নেবেন। এই পর্যন্ত আমার কাছ থেকে যারা কবুতর নিয়েছেন কেউ বলতে পারবো না যে আমার কাছ থেকে কবুতর নিয়ে কোনো ধোকা খেয়েছেন ইনশাল্লাহ।
জুয়েল ভাই, এটা নটটা না জোড়ার?
এটা নটটা ভাই, নটটা 15টা রেস করা ভাই।
আচ্ছা, নটটা কয়টা রেস করা ভাই? 15টা। এই পাকটা মেলেন তো, ঝটপট পাকটা মেলেন। এই রিং নাম্বারটা একটু দেখান তো ভাই। নটটা 15টা রেস করা না?
জি, 10 70 19।
দেখি রেজাল্ট শিটটা, মানে রেসের যে শিট।
হ্যাঁ,
আচ্ছা, নটটা টোটাল হচ্ছে 15টা রেস করা।
এই যে আরিশা প্রীতি লফট, এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা।
আচ্ছা, এ হচ্ছে জোড়াটা, কারো পছন্দ হইলে জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাই কি পাইট নর?
পাইট নর, এটা পেটিগ্রি আছে, পেটিগ্রিটা আমার কাছে এখন আসে নাই ভাই, হয়তো দুই দিন লাগবে।
আচ্ছা, এটা কি আসে নাই, কি জ্যামে আছে?
জ্যামে আছে, ব্যস্ততার কারণে আরেক ভাই বানাইতে পারতেছে না, সেজন্য রিং নাম্বার দিয়ে রাখছি।
আচ্ছা ছাড়েন দেখি নটটা একটু ছাড়েন, আমরা একটু দেখি। আচ্ছা, লাইন টাইন জানা আছে কিনা ভাই?
লাইন জানার নামটা, লাইনটা বলছিলাম আমার মনে নাই ভাই, পেটিগ্রির মধ্যে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একজোড়া পাইট কবুতর দেখার মতন জুয়েল ভাইয়ের কাছে। তো জুয়েল ভাই, এই পাইট জোড়াটা আপনি কত হইলে ছাড়বেন ভাই?
পাঁচ জোড়াটা একদম 10,000 টাকা পড়বে, কোনো দামাদামি নাই, কোনো দামাদামির অপশন নাই, যার ভালো লাগবে নিবেন, না নিলে নাই।
একদম 10,000। আচ্ছা, ইয়েস আর নো।
ইয়ে স্বর্ণ আর একটা মাদি আছে 8 টপ ভাই, ওটা দেখলে আরো মাথা নষ্ট হবে।
আচ্ছা দেখি একসাথে ছাড়েন তো, আমরা তো টপই দেখতে চাই, ডাউন তো দেখতে চাই না।
এই যে ব্যালেন্সটা একটু দেখাই, সময় কম, তারপর ব্যালেন্সটা একটু দেখানোর চেষ্টা করি, ব্যালেন্স দেখানোর সময় যায় অনেক।
দেখি ব্যালেন্সটা দেখান।
এই যে ব্যালেন্স দেখেন ভাই,
জি দেখলাম, একটু ছাড়েন তো, তিনটা একসাথে দেখি ভাই কবুতর।
আপনাকে কথা একটাই ভাইরা, আগুন দেখে আগুন নেন না, আগুন দেখে আগুন নেন। এই যে আগুন দিলাম তিনটা, ঠিক আছে?
হ্যাঁ, কেউ সিঙ্গেল নিলে তো নিতে পারবে ভাই,
সিঙ্গেল নিলে 5 আর জোড়া নিলে 10। এটাও মাদি,
লাভ কি, একই তো রেট।
জোড়া নিলে একটু কমা রাখা যাবো। এটা মাদি, এই যে মাক্সি তো পাঁচটা মাদি
মাক্সি দোবাসটা মাদি। আচ্ছা, খুবই সুন্দর, যাদের ভালো লাগে জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিচ্ছে, সবাই নিচ্ছে ভাই, ঠিক আছে? অনেকে নিচ্ছে, যারা নিচ্ছে তারাই বলতে পারবে যে আমার কবুতরগুলো কিরকম ইনশাল্লাহ।
নর জুয়েল ভাই।
হ্যাঁ নর এটা ভাই,
আচ্ছা ছাড়েন দেখি নরটা। আচ্ছা, এটা হচ্ছে, এটা জোড়ার মাদি ভাই, ছাড়েন তো একসাথে ছাড়েন দেখি।
হ্যাঁ জোড়ার মাদি,
আচ্ছা, কি রেস করা ভাই এগুলো না রেস ছাড়া?
দুইটাই রেস করা।
দুইটাই রেস করা। আচ্ছা, প্রাইস কত চাচ্ছেন ভাই জোড়াটার?
জোড়ার প্রাইস পড়বে 8000 টাকা,
8000 টাকা, এর কম সম নাই।
কম সম নাই। রেস প্রমাণ আছে, এই যে মাদির রেস পয়েন্ট, এই যে মাদির 9টা রেস করা।
দেখি মাদি 9টা রেস করা।
হ্যাঁ
তো মাদি হচ্ছে 9টা রেস করা, ডিটেলস এখানে দেওয়া আছে, দেখে নেবেন।
1 2 3 4 5 7টা রেস করা মাদি, 7টা রেস করা।
7টা। আচ্ছা, তো জোড়াটা ৮,০০০ টাকায় হইলে ছাড়বেন নাকি?
জি ইনশাল্লাহ।
ভাই হাতের নটা মাদি ভাই, এটা মাদি কবুতর।
এটা মাদি, একটা মাদি কবুতর,
আচ্ছা, এটা কি জোড়া না সিঙ্গেল?
এটা জোড়া আছে। এটা আপাতত সিঙ্গেল, জোড়া নটটা একটু ঠোঁটটা বাঁকা, যার কারণে ওইটা আমি দিলাম না, ওটা আমার কাছে থাক।
জোড়াও আছে।
কেউ যদি সিঙ্গেল মাদিটা নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, এটা কি কি লাইন আছে ভাই?
এটা অলিম্পিয়াড 003 বাবার লাইন, বাবার সাইড, আর মার সাইড আছে এটা এপ্রিল লাইন, এপ্রিলও আছে এটার ভিতরে,
এব্রিলও আছে না? আচ্ছা, কেভেন্ডিস এব্রিল এগুলো আছে।
ক্যাভেন্ডিস আছে, ভালো ভালো লাইন আছে এটার মধ্যে। তো মাদিটা
তো এই মাদিটা আপনি সিঙ্গেল কত হইলে ছাড়বেন?
মাত্র 3000 টাকা, পেডিগ্রি সহ 3000 টাকা।
৩,০০০। আচ্ছা, ইয়াটা খাঁচা একটু ছাড়েন তো দেখি। এই হচ্ছে মাদি। তো কারো যদি ভালো লাগে বা নিতে চান, যারা কেভেন্ডিস অথবা এব্রিল এই টাইপ এইসব টাইপের লাইন চান ওল্ড, তারা নিতে পারেন, যেহেতু পেডিগ্রি আছে। রিং কত? ২৫-এর?
25-এর ভাই, এটা উড়ানো হয়েছে, এটা বিডার হিসেবে রাখতে হইব।
খুব সুন্দর এক জোড়া কালো জোড়া জুয়েল ভাইয়ের, আর কালো কালোর মতোই খুব ভালো লাগতেছে জোড়াটা। তো জুয়েল ভাই, এই কালো জোড়াটা আপনি কত চাচ্ছেন ভাই?
মাত্র 4000 টাকা ভাই,
মাত্র ৪,০০০ টাকা, ২,০০০ টাকা পিস,
2000 টাকা পিস, মাত্র 4000 টাকা।
মাত্র ৪,০০০।
কবুতর দুইটা মাশাআল্লাহ সুন্দর। যারা রিজনেবল প্রাইসে খুঁজেন তারা পেয়ারটা মিস করেন না। এর আগে নিয়ে নিছে, দিয়েছিলাম ফয়সাল ভাইয়ের চ্যানেলে, এটা সেল হয়ে গেছে।
মাশাআল্লাহ।
তো এক জোড়া আছে, হ্যাঁ 23 একটা 24, নটটা 23, একদম ইয়াং কবুতর।
কবুতর পরে কি একটা ২৩ একটা ২৪, মাদিটা ২৪ নটটা ২৩, তার মানে একদম ঝরঝরা ইয়াং কবুতর। তাহলে তো সেই ভাই
হ্যাঁ অনেকদিন বাচ্চা কাচ্চা করতে পারবে,
প্রায় ৭-৮ বছর তো করতেই পারবে চোখ বন্ধ করে।
হ্যাঁ তা পারবে ইনশাল্লাহ।
আর যদি ভালোভাবে রেস্ট দিয়া বাচ্চা নেয় তাহলে ১০-১২ বছরও কিছু হবে না।
হ্যাঁ মাদিটার চোখ হলো আনার চোখ, আর নটটা হলো টকটকা লাল।
চমৎকার এই জোড়াটা মাশাআল্লাহ, খুব সুন্দর। দাঁড়ানোর স্থানও কিন্তু সুন্দর নটটার ভাই।
হ্যাঁ ব্যালেন্স খুব সুন্দর, কিন্তু ব্যালেন্স দেখানোর সময় জায়গা ব্যালেন্স দেখান না। ভালো কবুতর যারা এমনি চিনে।
তো ধাপড়ির ভিতরে কিছু চোর দেখা যাচ্ছে। ভাই আপনারা কি কবুতর চুরি করতে ঢুকছেন নাকি?
হ্যাঁ ভাই, এই করে ধরা খাইছে ভাই, মোল্লা বিজন লবটা থেকে চুরি করতে এই কটা ধরছি, ধরে আটকে রাখছি ভাই।
ধরা খাইছে? ধরছেন না? মোল্লারাও ধরে রাখছে।
চুরি করে দাঁড়াইছে
আল্লাহ, এই ভাই এত বড় ধাপড়ি আর এত সুন্দর ধাপড়ি পাইলেন কই ভাই?
সেলিম ভাইয়ের ভাই, সেলিম ভাইয়ের ভাই, সাধারণ কোনো মানুষের দাপড়ি না, রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের দাপড়ি।
আচ্ছা আচ্ছা,
বলছিলাম না যে সব নিয়ে পড়ছি, সবই দিয়ে দিছে ভাই, সব মেডিসিন সহ সব।
হ্যাঁ সব নিয়ে পড়ছেন, সবই দিয়ে দিছে, ধাপড়িও দিয়ে দিছে। এখন আপনি কি রাতে কি এখানে ঘুমাইতেছেন নাকি?
রাতে মন চাইলে আমি শুয়ে থাকি ভাই, 11টা পর্যন্ত এখানে বসে বাতাস খাই।
শুয়েও থাকেন? তো দেখা যাচ্ছে যে অনেক হেভি ধাপড়ি।
অনেক হ্যাপি দাপড়ি ভাই।
তা আপনার আছেন ভিতরে চারজন, তাও বেকা হয় নাই,
না আরো 7 জন ঢুকলে কিচ্ছু হবে না,
আর সাতজন ঢুকলেও কিছু হবে না। আচ্ছা ভাই, ধাপড়ি ভাই কি বাচ্চাগুলা কি ছাড়বেন আপনি?
কেউ যদি বাড়ি ঘর বানায় থাকবা তাও পারবো। হ্যাঁ এই কয়টা রয়ে গেছে, বাচ্চা অনেক ছিল, প্রায় 20টা রকম। তো এই কয়টা বাচ্চা রয়েছে
আচ্ছা, এগুলা কি সব সিঙ্গেল না জোড়া বাচ্চা ওইখানে আছে?
এখানে। জোড়া বাচ্চা আছে আপনার গ্রিজেল দুইটা আর চকো দুইটা।
গ্রিজেল দুইটা, চকো দুইটা কি বিক্রি করবেন?
চকো দুইটা হ্যাঁ অনেকে চাইতেছেন কি করে মানে সেল করে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তো বলেন এগুলা এভারেজ পার পিস কেমন দাম হইলে আপনি ছাড়বেন?
আমি বলে দিই ভাই, চকো জোড়াটা 6000 টাকা, এটা 4000 টাকা আমার অনেকে বলতেছে, আমি দিব 4000 টাকা দিব না ভাই, 6000 টাকা পড়বে চকোটা।
জি বলেন। জি আচ্ছা, 6 হইলে ছাড়বেন।
আর এই যে গ্রিজেল পেয়ারটা, এটার মা হলো বিদেশির ঘরের ডিরেক্ট মাইয়া, এই যে এই যে হ্যাঁ বাঘা গ্রিজেল।
আচ্ছা, ওই যে বাঁকা গ্রিজেল পিছনে সিঙ্গেল গ্রিজেলটা
আর ওর বাপটা ছিল পাইথন ভাই। হ্যাঁ, আর সিঙ্গেল গ্রিজেলটা অরিবন।
হরিবন। আচ্ছা, আর সবজি কি জোড়া আছে না সবজি সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ অরিবন, এটা মাদি বাচ্চা হবে। সবজি সিঙ্গেল তিনটা, এটা সেলিম ভাই তিনটা রয়েছে।
তিনটা। আচ্ছা
এই গ্রিজেল ছয়টা, তিনটা সেলিম ভাই লফটের। আর ওই যে এই যে কটা আছে এখানে প্রত্যেকটা সেলিম ভাইয়ের কবুতর, কবুতরের বাচ্চা।
আচ্ছা, তো ভাই ধাপড়ি সম্বন্ধে আমার একটু বলেন যে ধাপড়িটার সাইজ কেমন ইত্যাদি।
হ্যাঁ দাপড়ি সম্বন্ধে আমি একটু, হ্যাঁ
হ্যাঁ জুয়েল ভাই, এই ধাপড়ির সাইজ কত কত ভাই?
দাপড়ির সাইজ লম্বায় হলো 10 ফিট।
10 ফিট।
হ্যাঁ লম্বায় 10 ফিট।
আচ্ছা, তার মানে পার্টিশন 5 ফিট 5 ফিট, পার্টিশন তো আছে মাঝখানে।
প্রত্যেকটা পার্টিশন পার্টিশন আছে, মাঝখানে পার্টিশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে নর্মাদি আলাদা পালার জন্য তো সিস্টেম আছে।
হ্যাঁ সিস্টেম আছে ভাই, সিস্টেম আছে,
আচ্ছা, আর সবগুলা nut system part to part খোলা যায়।
পার্ট টু পার্ট খোলা যায়।
আচ্ছা, এই ধাপড়িটা কত কেজি আছে এটা কি আপনি জানেন?
এটা আমার ছোট ভাই জুবাইয়ের ওর ধারণা বেশি, ওই বলতে পারবো যে এটা কত কেজি।
তো জুবাইর, এটা কত কেজি আছে এটা কি তুমি পারফেক্ট জানো না ধারণা দিবা?
এটা ভাই আমার ধারণা ভাই 250 কেজি প্লাস আছে ভাই।
250 কেজি প্লাস।
হ্যাঁ ভাই, অনেক ওয়েট ভাই।
আচ্ছা জুয়েল ভাই, আপনি এটা কত হইলে ছাড়বেন?
এটা 45,000 টাকা হলে ছাড়বো ভাই।
45,000 টাকা হইলে ছাড়বেন।
30,000 টাকা আমার অনেকে বলছে ভাই, আমি নিজে অনেকে জানিয়েছিলাম 30,000 টাকা পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা, আর ধাপড়ি কিন্তু এগুলা অনেকে মজবুত করে বানানো।
এই যে দেখায় কয়টা গেট, শুধু গেটগুলো দেখবেন, এই যে একটা, এই যে একটা, হ্যাঁ আলাদা আলাদা গেট।
আচ্ছা, একটা মানে দুইটা নর্মাদি ছাড়ার জন্য আলাদা আলাদা গেট,
তারপরে এই যে উপর দেও,
আর এই ট্যাপ এই যে বাচ্চা চিনানোর জন্য যেই জায়গা এখানেও আলাদা আলাদা গেট।
হ্যাঁ এখানেও গেট। এটা কেউ যদি ইচ্ছা করে এই সাইডে নর রাখতে পারবো, নর এটা নর, এই গেটে নর ঢুকবো। আর ইচ্ছা করলে এখান থেকে মাদির গেট, এই যে এখানে খুলে দিব, এখান থেকে মাদিও ঢুকতে পারবো।
আচ্ছা,
আর এই যে ট্যাপিং ডোর এখানে, হ্যাঁ এই যে ট্যাপিং, এই যে ট্যাপিং।
আর উপরে হলো ট্র্যাপিং না? এই যে ট্র্যাপিং। আচ্ছা, এই হলো ট্র্যাপিং না? তো আসলে আপনারা সামনাসামনি এসে ধাপড়িটা দেখবেন, তাহলে আসলে এটা সৌন্দর্য বা কতটুকু মজবুত এটা আপনারা বুঝতে পারবেন। কারণ ভিডিওতে আসলে ওইভাবে দেখানো সম্ভব না, ওইভাবে বোঝাও যায় না। এই জন্য আসবেন, ধাপড়িটা কিন্তু সুপার একটা ধাপড়ি, মানে পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে, কোনো জায়গায় ভুল ত্রুটি নাই। ট্র্যাপিং ডোর এবং কবুতরের বাচ্চা মেপে দেওয়ার জন্য মাশাআল্লাহ খুব সুন্দর একটা জায়গা। তো জুয়েল ভাই, আরো কিছু বিস্তারিত জানাবেন এই ধাপড়ির ব্যাপারে?
আপনি ব্যাপারে শুধু টিনটা লাগাতে হবে, হ্যাঁ শুধু টিনটা একটু বিন করে চারটে ছেদ করে শুধু টিনটা লাগাই দিলে হবে, টিনটা আমার কাছে নাই, শুধু টিনটা লাগাই দিলে হবে।
উপরে টিনটা লাগাই দিতে হবে। আর ট্রে, উপরের এই ট্রে গুলা কি ধাপড়ির?
হ্যাঁ দাপড়ি ট্রে এগুলো
আচ্ছা, মানে সবকিছুই আছে, সমস্যা নাই।
না না সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আর স্ট্যান্ড করাই আছে দেখেন। আর এই জায়গার তো স্ট্যান্ড গুলা তো আলগা, নিচের স্ট্যান্ড গুলা তো আলগা লাগানো, তাই তো?
স্ট্যান্ড করা আছে।
বসাইছেন খালি।
হ্যাঁ এই যে নাট সিস্টেম, স্ট্যান্ডটা বসাইবো শুধু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্ট্যান্ডও আলগা, এই যে নাট সিস্টেম, এই যে নাট লাগাই দিছে। তো জুয়েল ভাই, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম, ডেলিভারি করতে পারবেন কিনা বা কারো আইসা নিয়ে যেতে হবে কিনা, আপনার ফোন নাম্বারটা প্রথমে দিয়ে দেন।
ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু খাতাটা ডেলিভারি দেওয়া সম্ভব না। খাতা যাদের পছন্দ হয় আমার এখানে আসবো, আসলে পরে আসার পরে যদি দাম দর ঠিক হয় নইলে সে গাড়িতে নিয়ে যাবে এতটুকু। আর আমরা সবাই হাতে মাতে দইরা
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন আর ঠিকানাটা বলেন।
01682234365, সাভার বলিয়ারপুর। এটা আমার ফ্লাইং লফট, এটা সব দৌড়ে দিব।